আপনি রাত জেগে জেগে যার জন্য কান্না করতেছেন, সে কি আপনার দিকে ফিরেও তাকায় না, আপনাকে অবহেলা করতেছে? তাহলে আজকের এই আলোচনাটি, গুরুত্বপূর্ণ বশীকরণ আমলিয়াতের তদবিরখানার এই ভিডিওটি আপনার জন্য। অত্যন্ত মনোযোগ সহকারে আজকের এই আলোচনাটি শুনবেন, কারণ আজকে আমি বলবো এমন এক কোরআনিক দোয়া যেটা বশীকরণ রহস্য বেঁধে লুকিয়ে আছে এই আমলিয়াতের মধ্যে। দিনদার ভাই ও বোনেরা, এই দোয়ার মাধ্যমে আপনার প্রিয় মানুষ, ভালোবাসার মানুষের হৃদয়টাকে আপনার দিকে টেনে আনবে ইনশা আল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনদার ভাই ও বোনেরা, যে যেখান থেকে এই আলোচনাটি শুনতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। কারণ আজকে এমন এক বশীকরণ রিলেটেড কোরআনিক দোয়া, বশীকরণ আমলিয়াতের দোয়া, যেটা আপনি করতে পারবেন একটি কোরআনের আয়াতের মাধ্যমে। এই আমলিয়াতটি করলে আপনার প্রিয় মানুষ, আপন মানুষ মাত্র 7 দিনের মধ্যে আপনার বাধ্য হয়ে যাবে, বশীকরণ হয়ে যাবে ইনশা আল্লাহ তাআলা। তবে এটি আপনি প্রত্যেকটা বৈধ কাজের জন্য করবেন, কোনো অবৈধ কাজের জন্য এই কাজগুলো করবেন না, কারণ এটি হলো অত্যন্ত পাওয়ারফুল এবং কোরআনিক বশীকরণ রিলেটেড একটি তদবির এবং দোয়া। অবৈধ কাজের জন্য করলে রহমত নষ্ট হয়ে যেতে পারে। তো প্রিয় দিনদার ভাই ও বোনেরা, হজরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালামের নাম আপনারা শুনেছেন। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালামের প্রতি যে শ্রদ্ধা এবং ভালোবাসার টান ছিল, এই আয়াতের মাধ্যমেই বশীকরণ যে বিষয়টি ছিল, এই বশীকরণটা বহু শতাব্দী ধরে এই আয়াতের মাধ্যমেই ব্যবহার হয়ে আসছিল। আপনার ভালোবাসা যদি সত্য হয়, খাঁটি হয়, আপনার হৃদয়ের যে মনোবাসনা এটা যদি খাঁটি হয়ে থাকে, তাহলে এই দোয়ার মাধ্যমে আপনি ফল পাবেন, অভাবনীয় এবং অতুলনীয় ফল পাবেন। ভালোবাসা এমন এক শক্তি, আর দোয়া হলো তার পবিত্র একটি মাধ্যম। আপনার দিলের মনোবাসনা, আপনার আবেগ, আপনার ভালোবাসা যদি সত্যি হয়, তবে এই দোয়াটা অবশ্যই অবশ্যই আপনার প্রিয় মানুষের দিলে পৌঁছাবেই ইনশা আল্লাহ তাআলা। তবে আল্লাহ রবুল আলামিনের উপরে পূর্ণ আস্থা এবং তাওয়াক্কুল হলো সবচাইতে বড় আমল। তো দিনী ভাই ও বোনেরা, আজকের যে গুরুত্বপূর্ণ বশীকরণ রিলেটেড কোরআনিক একটি আয়াত এবং দোয়া আপনাদেরকে শিখাবো, এই আমলিয়াতটি আপনি কোন সময় করবেন এবং এই আমলের জন্য শর্ত হলো কি, আসুন আমরা জেনে নেই। একটু ধৈর্য সহকারে আমাদের এই আলোচনাটি শুনুন। মাত্র 7টা দিন আপনি কাজ করেন, যত বড় নিষ্ঠুর হৃদয়ের মানুষই হোক না কেন, সে আপনার দিকে আসবেই, আপনার টান তার জন্য হবেই।
তার প্রতি আপনার ভালোবাসা জাগবে ইনশাআল্লাহ, তার হৃদয়টা গলে যাবে আপনার জন্য। এই ভরসা নিয়ে আপনি তাওয়াক্কুল করে আমলিয়াতটি করবেন, যেহেতু কোরআনিক হালাল একটি বশীকরণ তদবির। শর্ত হলো 5 ওয়াক্ত নামাজ পড়বেন, আমল চলাকালীন সময়ে নামাজ কাজা করবেন না, পবিত্র অবস্থায় থাকতে হবে, আপনার হারাম কোনো সম্পর্কের মধ্যে লিপ্ত থাকা যাবে না এই তদবিরখানা চলাকালীন সময়ে। দিনদার ভাই ও বোনেরা, এই আমলটি করার সময় হলো প্রতিদিন ফজরের নামাজের পরে আপনি নির্জন একটা রুমের মধ্যে বসে তিনবার দুরূদ শরীফ আগে পড়বেন, যে কোনো দুরূদ শরীফ পড়তে পারেন, যদি না পারেন শুধু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করেন, কোনো সমস্যা নাই। তারপরে এই আমলটা করে 40 বার আপনাকে এই আমলটা করতে হবে, এই দোয়াটা পাঠ করতে হবে। দোয়াটা স্ক্রিনে দিয়ে দিলাম এবং আমি পড়ে শোনাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। إذ قال يوسف لأبيه يا أبت إني رأيت أحد عشر كوكبا والشمس والقمر رأيتهم لي ساجدين। একবার হলো, আবারও আপনি পড়েন। إذ قال يوسف لأبيه يا أبت إني رأيت أحد عشر كوكبا والشمس والقمر رأيتهم لي ساجدين। এভাবে আপনি 41 বার থেকে 40 বার থেকে 41 বার এই দোয়াটা পড়ুন, তারপরে আবারও তিনবার দুরূদ শরীফ পাঠ করুন। এবার দুইটা চক্ষু বন্ধ করে দেন, দুইটা চক্ষু বন্ধ করে দিয়ে তার কথাটা দিলের মধ্যে স্মরণ করেন, প্রিয় মানুষ, ভালোবাসার মানুষ, আপন মানুষ। এভাবে স্মরণ করে আল্লাহর দরবারে সাহায্য প্রার্থনা করেন, আল্লাহ তার দিলটাকে আমার প্রতি আকৃষ্ট করে দাও, তার দিলটাকে নরম করে দাও, ভালোবাসা ফুটিয়ে তুলে দাও। এভাবে মাত্র 7টা দিন আপনি এই কাজটা করেন, আমলিয়াতটা করেন, তারপরে ইনশাআল্লাহ দেখেন আল্লাহ রবুল আলমিনের কারিশমা, এই আয়াতের মুজিজা আপনি লক্ষ্য করতে পারবেন। তো দিনদার ভাই ও বোনেরা, আজকের এই আলোচনাটি আপনার কেমন লাগছে? তদবিরখানা যদি আপনার ভালো লেগে থাকে, তো এরকম সুন্দর সুন্দর বশীকরণ কোরআনিক হালাল তদবির পেতে নিত্য প্রয়োজনীয় ইসলামিক বিধিবিধান সম্পর্কে জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের ভিডিওতে লাইক দিবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন, যেন আমরা উৎসাহ পেয়ে আপনাদের জন্য আরও সুন্দর সুন্দর কোরআন ভিত্তিক আমলিয়াত নিয়ে উপস্থিত হইতে পারি। আল্লাহ প্রত্যেকটা মানুষকে সহি বুঝ দান করেন, আমিন।